Shakuntala জানতে পেরে যায় কি যে মহিলাটা আছে বাড়িতে সেটা অন্য কেউ নয়, দীপা। আর এদিকে সূর্য তঞ্চিত করে দীপা দীপা করে। তার আগে চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। উর্মি ওষুধের জলের বোতলটাকে সোনা পাল্টে দেয়। সূর্যর আস্তে আস্তে সব মনে পড়তে থাকে। সূর্য তঞ্চিত করে আর বলতে থাকে, দীপা দীপা, দীপার কাছে যাব, দীপার কাছে যাব। সোনা আটকাতে থাকলে সূর্য পড়ে যায়। তখনই উর্মি আসে আর জলটা দেয়, কিন্তু রূপা জলের বোতলের গ্লাসটা ফেলে দেয় মাটিতে। বলে, তুমি আমার বাবাকে কিচ্ছু খাওয়াবে না। তখন সবাই রূপার দিকে তাকিয়ে থাকে আর রূপাকে জোর গলায় উর্মিকে বলে, বলেছি না বাবাকে তুমি কোনো জল দেবে না আর খাওয়াবে না, তাতেও তুমি খাওয়াচ্ছ। তখনই উর্মি মনে মনে বলতে থাকে, দাদার ওষুধটা পড়ছে না, তাই দাদার সব কিছু মনে পড়ে যাচ্ছে। আর মেসেজ করে বলে দেয় শকুন্তলাকে, বলে দেয় উর্মি কি তাড়াতাড়ি আমাদের কিছু ব্যবস্থা করতে হবে, না হলে আমরা সবাই ধরা পড়ে যাব যে দাদাকে ওষুধটা খাওয়াচ্ছি সেটা সবাই জেনে যাবে। রূপা তো সন্দেহ করেই ফেলেছে। আর অবিনাশ দীপাকে বলে, আপনি যাচ্ছেন যান, কিন্তু সাবধানে। উর্মি বোকা, কিন্তু শকুন্তলা নয়। তখনই দীপা বলে, আমি এটা ভালো করে জানি অবিনাশ। তখন অবিনাশ বলে, না, আমি সাবধান করে দিলাম। তখন দীপা পাল্টে জবাব দেয়, আপনি তো সব দিনই আমার ভালো চেয়েছিলেন। শকুন্তলা জানতে পেরে যায় যে মহিলাটা আছে বাড়িতে সেটা অন্য কেউ নয়, দীপা। রুডিকে বলে শোনায়। রুডি বলে, ওই পরিবারে আমি ধ্বংস করে দেব, তুমি টেনশন নিও না মা, আমি দীপার ডান হাত রূপাকে দেখে নেব।